আসসালামু আলাইকুম মাছ চাষি ভাই ও বন্ধুগণ, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে 2025 সালের 100% অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তো আশা করি ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আপনারা এই মনোসেক্স তেলাপিয়া মাছ যারা চাষ করতে চান তারা চাইলে এই সাইজের পোনাগুলো নিয়ে চাষ করতে পারেন, কেননা এই মনোসেক্স তেলাপিয়া মাছের পোনাগুলো আপনার খুব অল্প সময়ে চাষ করা যায় এবং কি এই মাছের আপনার অতিরিক্ত রোগবালাই ভাইরাস আক্রান্ত খুবই কম। আপনি এই মাছগুলো চাষ করে লাভবান হতে পারবেন। আর এই মাছগুলো সর্বোচ্চ 4 থেকে 4.5 মাসে আপনার এক একটা মাছ 500 থেকে 600 গ্রাম ওজন বানিয়ে আপনি বাজারে বিক্রি করতে পারবেন। আর এই মনোসেক্স তেলাপিয়া মাছের পোনাগুলো আপনি যে কোনো মাছের সাথে মিশ্রভাবেও চাষ করতে পারবেন এবং কি এই মাছগুলো এককভাবে চাষ করতে পারবেন। আপনার বর্তমানে স্ক্রিনে যে সাইজগুলো দেখতেছেন এগুলো আপনার এক কেজিতে 3500 থেকে 4000 পিস। এই 3500 থেকে 4000 পিস মাছের পোনা যদি আপনি পুকুরে দেন এগুলো আপনার মরার হার খুবই কম। আপনারা সবসময় বড় মাছের থেকে ছোট পোনা পুকুরে দেওয়ার জন্য চেষ্টা করবেন, কেননা বড় পোনা আপনার অক্সিজেনে এবং কি এক জায়গার পানি থেকে আরেক জায়গার পানি অ্যাডজাস্ট খুবই কম হয়। আপনারা 2000 3000 কেজি যে মাছগুলো এগুলো দিবেন ইনশাল্লাহ একটা মাছও এদিক সেদিক হবে না। আর আপনি যদি 10,000 মাছ দেন দেখা গেছে সর্বোচ্চ আপনার শতেক 500 পরিমাণ মাছ এদিক সেদিক হবে। আর বড় মাছগুলো দিলে আপনার পানির সাথে অ্যাডজাস্ট হয় না, যার কারণে বড় মাছগুলো আপনার টিকে কম। তো মনোসেক্স তেলাপিয়া মাছের চাষে আপনি দেখা গেছে প্রতিদিন দুই বেলা করে ফিট খাবার দিবেন, ভাসমান ফিট খাবার। আপনি প্রতিদিন দুই বেলা করে ভাসমান ফিট খাবার দিলে এই মাছগুলো আপনার 4 মাসে 500 থেকে 600 গ্রাম ওজন বানিয়ে বিক্রি করতে পারবেন। আর এই মাছগুলো আমরা 28 দিন হরমোন কমপ্লিট করানোর পর মনোসেক্স হিসাবে রূপান্তরিত করি। তাই আপনারা চাইলে নিঃসন্দেহে গ্যারান্টি সহকারে এই মাছের পোনাগুলো নিয়ে চাষ করতে পারেন, কেননা বর্তমান সময়ে আপনার মাছ চাষ হচ্ছে একটি জনপ্রিয় পেশা এবং কি লাভজনক পেশা। অনেকেই রয়েছেন বেকার, বেকারত্ব দূর করতে পারেন এই মাছ চাষ করে। আমরা এই মাছের পোনাগুলো আমরা আমাদের হ্যাচারি বড় বড় বুট থেকে উৎপাদন করে থাকি, তাই আপনারা নিঃসন্দেহে নিয়ে চাষ করতে পারেন। আর এই মাছের পোনাগুলো আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, অথবা আপনারা যারা নিজে এসে নিতে চান তারা চাইলে আমাদের হ্যাচারিতে নিজে এসে এই মাছ চাষ সম্পর্কে যে কোনো ধরনের পরামর্শ জানতে পারবেন এবং কি এই মাছের পোনাও সংগ্রহ করতে পারবেন। আর এই মাছগুলো আমরা পিস হিসাবে বিক্রয় করে থাকি, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। তো খামারি ভাইয়েরা, আজকে ভিডিওটি এই পর্যন্তই। আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কি নিত্য নতুন প্রতিদিন ভিডিও পাওয়ার জন্য সাথে থাকা বেল আইকনটি অন করে দেবেন, যাতে করে আপনার সাথে সাথে অন্য মানুষও এই মাছ চাষে আগ্রহী হয়। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।